ফ্রেন্ডস, আপনি হয়তো এখন আমার মতো অ্যান্ড্রয়েড ফোনকে এতটা পছন্দ করেন না যেটা করতেন ফার্স্ট টাইমে। তো এটা না করার কারণ হচ্ছে আমাদের মোবাইলের বিভিন্ন ধরনের অপশন কিন্তু একই থেকে যাওয়ার কারণ। আমরা ফার্স্ট টাইমে যেরকম কিনেছিলাম আমাদের মোবাইলটি সেরকমই কিন্তু এখন রয়ে গেছে। তো আমি আজকে আপনাদেরকে এমনই একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেব যে অ্যাপসটি যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করেন তাহলে কিন্তু আপনার ফোনটি অনেক আকর্ষণীয় হয়ে যাবে এবং নতুন কিছু অ্যাড হবে আপনার অ্যান্ড্রয়েড ফোনে, যার ফলে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি ইউজ করতে অনেকটাই ভালো ফিলিং পাবেন, যেটা আমি পেয়েছি। তো আশা করি আজকের পর থেকে আপনি অবশ্যই এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যায় মোবাইল স্ক্রিনে আর অ্যাপসটির সাথে পরিচিত হয়নি। আর হ্যাঁ, এখন পর্যন্ত আপনি যদি আমাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের একজন মেম্বার হয়ে যান, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, কারণ আমরাই কিন্তু প্রতিনিয়তই আপনাদের জন্য বিভিন্ন ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। তো চলুন মোবাইল স্ক্রিনে।
হ্যালো ফ্রেন্ডস, ফার্স্ট টাইমে অবশ্যই আপনাকে একটি অ্যাপস করতে হবে ইনস্টল। অ্যাপস ইনস্টল করার লিঙ্ক অবশ্যই থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনি অবশ্যই সেখান থেকে খুব সহজেই অ্যাপসটি করতে পারবেন ইনস্টল। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। অ্যাপসটির ভিতরে কিছু হিডেন কাজ আছে, সেই কাজগুলো অবশ্যই আপনাকে ফার্স্ট টাইমে জেনে নিতে হবে। তো অ্যাপসটি ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনি কন্টিনিউ করে দিবেন ক্লিক। তো আমি কন্টিনিউ করে দিলাম ক্লিক। তো এখান থেকে অবশ্যই আপনারা পুনরায় নেক্সটে করে দিবেন ক্লিক। এভাবে অবশ্যই পর্যায়ক্রমে আপনাকে নেক্সটে নেক্সটে করতে হবে ক্লিক। নেক্সটে নেক্সটে ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এরকম আরও অপশন চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পারমিশনস একটি অপশন। তো এখান থেকে উপরে অবশ্যই আপনারা সেটে করে দিবেন ক্লিক। সেটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ওকেতে করে দিবেন ক্লিক। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ড্র ওভার অ্যাপস। তো এখান থেকে অবশ্যই আপনি সেটে করে দিবেন ক্লিক। সেটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে অবশ্যই আপনি পারমিশনটা দিয়ে নেবেন। তো আমি পারমিশনটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন ইউজেস অ্যাক্সেসে এখানে অবশ্যই আপনাকে পারমিশনটা দিতে হবে। তো এই জন্য আমি আবার পুনরায় সেটে করে দিলাম ক্লিক। সেটে ক্লিক করার পর এখান থেকে অবশ্যই আমি অ্যাপসটিকে পারমিশন দিয়ে দিব। তো আপনি অবশ্যই পর্যায়ক্রমে এভাবে পারমিশনগুলো দিয়ে দিবেন। পারমিশনগুলো দেওয়া হয়ে গেলে আপনার অবশ্যই এখানে করে দিবেন ক্লিক। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনাকে তারা কিছু দিক নির্দেশনা দেখাবে যে অ্যাপসটি কী করে কাজ করবে, সেটা অবশ্যই আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো দেখতে পারবেন অ্যাপসটি ওপেন হওয়ার পর এখানে দেখেন গো ইট একটি অপশন চলে আসবে। আপনি অবশ্যই গো ইটে করে দিবেন ক্লিক। গো ইটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন আপনার ফোনের এখানে দেখতে পারবেন নাম্বার সহ সিম এবং আপনার মেসেজ দেওয়ার অপশনও কিন্তু শো করবে। তো এখান থেকে অবশ্যই আপনার একটি ডায়ালার প্যাড পেয়ে যাচ্ছেন। তো আপনি কিন্তু ডায়ালার প্যাডে করে দিতে পারেন ক্লিক। ডায়ালার প্যাডে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পারবেন ডায়ালার প্যাডটি অনেক আকর্ষণীয়ভাবে কিন্তু ওপেন হবে, যেটা আপনার নর্মাল ফোনে কিন্তু সাধারণত হয় না। তো এটা অবশ্যই আপনারা করবেন। তো এখান থেকে অবশ্যই আমি এখন একটু ব্রেকে চলে যাব। এখন যদি আমি ফোনটিকে সম্পূর্ণ ব্রেকে চলে যাই, ব্রেকে চলে যাওয়ার পর দেখতে পারবেন আমার ফোনের এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন চারটি আইকন শো করছে। তো এই চারটি আইকনে যখন আমি ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপসটি এভাবে ওপেন হবে। আর অ্যাপসটিতে যদি আমি কোনো নাম্বারে ফটো সেট করতে চাই তাহলে কিন্তু সেটাও করতে পারবো। তো এই জন্য অবশ্যই আপনাকে এই যে প্লাস আইকনে করতে হবে ক্লিক।
প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অ্যাড কন্ট্যাক্ট, আপনি কিন্তু অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করে দিবেন। অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে অবশ্যই আপনাকে একটি কন্ট্যাক্ট নাম্বার সিলেক্ট করে দিতে হবে। যে কন্ট্যাক্ট নাম্বারে আপনি বেশি কথা বলেন সেটি অবশ্যই এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি একটি কন্ট্যাক্ট নাম্বার সিলেক্ট করে দিলাম এবং পর্যায়ক্রমে আপনারা যে কন্ট্যাক্ট নাম্বারগুলো বেশি প্রয়োজন সেগুলো অবশ্যই সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে তো এখান থেকে আমি দুইটি নাম্বারেই সিলেক্ট করলাম। সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটি ডান অপশন পাচ্ছেন, ডান অপশন অবশ্যই ক্লিক করে দিবেন। আর এখানে দেখেন টাইপ কন্ট্যাক্ট নেম here, এখানে যদি আপনি নামটি লেখেন আপনার ফোনে যদি সেই নাম্বারটা সেভ থাকে তাহলে কিন্তু সেটি চলে আসবে। তো আশা করি এই কাজটা আপনারা করতে পারেন। তো এখান থেকে অবশ্যই আমি ডানে করে দিলাম ক্লিক। ডানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বারগুলো অলরেডি চলে এসেছে। তো এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা খুব সহজে ফটো সেট করতে পারবেন। তো ফটো সেট করার জন্য অবশ্যই আপনাকে নামটির উপর করতে হবে ক্লিক। নামটির উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার সামনে আরও কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে যদি আপনার ক্যামেরা আইকনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে যাওয়া হবে এবং আপনি কিন্তু যে কোনো একটি ফটো চুজ করে দিতে পারবেন এখানে, যেটা খুবই আকর্ষণীয় হবে। তো এখান থেকে রিংটোন সেট করে দিতে পারবেন। বিশেষ করে এই নাম্বারটিতে যখন আপনার ফোনে কখনো কল আসবে তখন কিন্তু সেই রিংটোনটাই শুধু বাজবে। কিন্তু আরও এখানে কিছু অপশন আছে, সেই অপশনগুলো আপনারা খুব সহজেই ইউজ করতে পারেন। তো আশা করি এভাবে খুব সহজে আপনারা এই অ্যাপটিকে সাজিয়ে নিতে পারবেন। এই অ্যাপটি সাজাতে যদি আপনি সম্পূর্ণভাবে সক্ষম হন তাহলে কিন্তু আপনার ফোনটি অনেক আকর্ষণীয় হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান এবং টু, এটি হচ্ছে আপনার সিমের নাম্বার। আপনি যদি ওয়ানে কল দিতে চান তাহলে দেখা যায় আপনার সিমটি কিন্তু সিলেক্ট করে তারপরে কল দিতে হয়। তো এই অ্যাপসটি যদি আপনি ইউজ করেন তাহলে আপনি যদি ওয়ান দিয়ে কল দিতে চান তাহলে শুধু ওয়ানে ক্লিক করবেন। ওয়ানে ক্লিক করার পর এখানে আপনি নাম্বারটা অবশ্যই তুলবেন। তোলার পর এই যে দেখেন কত সুন্দর করে সিস্টেমে চলে এসেছে, অনেক আকর্ষণীয় করে তুলেছে। তো আমি যদি ওয়ানে ক্লিক করি তাহলে কিন্তু ফোনটি চলে যাবে খুব সহজেই। তো এভাবে এই অ্যাপসটি আপনারা আশা করি ইউজ করতে পারবেন। এই অ্যাপসটির আরও কিছু বিশেষ ফেসিলিটিস আছে। এখন পুনরায় যদি আমি এখানে ডান দিকে সোয়াইপ করি, সোয়াইপ করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন অ্যাপসটি কিন্তু ওপেন হবে এবং এখানে কিন্তু অনেক ফিউচার চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা মেসেজ করতে পারবেন এবং দেখেন এখান থেকে হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আপনারা যদি পুনরায় সেটিংসে করেন ক্লিক, সেটিংসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে আরও কিছু অপশন আছে। তো আপনারা দেখেন ডবল সিম সাপোর্ট, এটা অবশ্যই আপনারা অন করে দিবেন। তো এটা আমি কিন্তু অলরেডি অন করে দিয়েছি। তো আরও কিছু অ্যাপসটির ফিউচার আছে, সব ফিউচারের কাজ যদি আমি দেখাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে।
আশা করি আজকের পর থেকে আপনি এই অ্যাপসটি ইউজ করে আপনার ফোনটিকে অনেক আকর্ষণীয় করে তুলতে পারবেন আপনার কাছেই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।